তো এখানে আটাটা মেখে নিব, স্বাদ মতো লবণ দিলাম, হালকা জল দিয়ে আটাটাকে মেখে নিব। আটা আমার মাখা হয়ে গেছে, এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো। তারপরে বাকি উপকরণগুলো করে নিব। পানির পরোটা বানাবো। পানিটাকে আমি ভালো করে এভাবে ভিজে নিব, কারণ গোটা গোটা থাকবে না তাহলে। এটা আমার ঝুরি করা হয়ে গেছে। এটাকে এখন সব মশলাগুলো মিশাবো। তো দিলাম লঙ্কা কুচি, একটু দিব পেঁয়াজ কুচি, তারপরে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিব ধনের গুঁড়া, আর দিলাম একটু ধনে কুচি। সবগুলা দিয়ে মিশিয়ে নিব। কালারের জন্য একটু দিব লঙ্কার গুঁড়া, তাহলে কালারটা ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। আমারটা মিশানো হয়ে গেছে। এখন বাকি আটাটা আমার হয়ে গেছে, আটাটা ডো করে নিব। তো আটাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে এক এক করে ডো করে নিব, এরকম করে এরকম করে ডো করে নিলাম। এখন এটা নিয়ে মশলাটা ভরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। নতুন করে বলি, বলার দিলাম ওটির মতন করে। এখানে এখন এটা ভরবো। ওকে একটু ভাজ দিয়ে নিব। এরকম করে সবগুলা ডো আমি এরকম করে তৈরি করে নিব, করে একটু বেলে নিব। তো সবগুলো আমি এরকম করে টপিকগুলো ভরে এরকম করে বেলে নিয়েছি এক এক করে। দেখছেন কি সুন্দর হয়েছে, টপিকগুলো একটুও বাড়াইনি। এখন একটা আমি তাওয়ার মধ্যে ভেজে নিব। আমার গরম হয়ে গেছে, তো প্রথমে একটু তেল দিয়ে নিলাম, এরকম করে ভেজে নিব।
চাটা তো গ্যাস রান্না হলো, রান্নার পর।
তো আচারটা আমার রেডি হয়ে গেছে। এখন যে আচারটা বানালাম আর পরোটা বানালাম, তো কেমন লাগে বন্ধুরা দেখতে থাকেন। পরোটা তো সেকা হয়ে গেছে, এরকম করে বানাবেন পনিরের পরোটা।
ওকে।